আয় জিল্লু মাল দে। আমি সিনেমা হলের জন্য টিকিট খুঁজেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমি কোনো টিকিটই পাইনি। এবার চলচ্চিত্রগুলো এত ভালো গিয়েছে, এত মানে সারা সাড়া পড়েছে পুরো বাংলাদেশে, সবাই চলচ্চিত্র দেখেছে। সো টিকিটের অনেক সংকট ছিল, আর যেহেতু সিনেমার সময় অনেক ভিড় থাকে, অনেক সাধারণ পাবলিকরা থাকে, অনেক সাধারণ মানুষ থাকে, অনেক ভিড় থাকে, সো এই জন্য আমরা আসলে যেতে পারি না সিনেমা হলে। সো আমি আমি বরবাদ দেখতে যাব, একদম একটু ভিড়টা কমলে আমি যাব বরবাদ দেখতে।
আচ্ছা, কোন সিনেমা আপু, কোন সিনেমাটি দেখতে গিয়ে আপনি টিকিট পাননি?
আমি বরবাদের জন্য টিকিট চেয়েছিলাম, কিন্তু বরবাদের টিকিট পাইনি।
সিঙ্গেল স্ক্রিন না মাল্টিপ্লেক্স?
মাল্টিপ্লেক্স, অবশ্যই সিনেপ্লেক্সে।
আপনাকে একটা সোশ্যাল মিডিয়াতে দেখা গেল যে বরবাদের সেই বিখ্যাত ডায়লগের সাথে আপনাকে রিলস করতে একটু দেখতে চাই
আসলে
একটু প্লিজ। অনেক সুন্দর হয়েছে এবং লাখ লাখ ভিউ পর্যন্ত হয়েছে।
ওইটা কি?
দুইটা এই জিল্লু
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
প্রথম ছবিটাকে
আপু সামনে লোক দিবা,
বরবাদের এই ডায়লগটা খুবই ভাইরাল হয়েছে, যার জন্য আমার কাছে মনে হয়েছে যে এই ডায়লগটা দিয়ে আমি একটু ভিডিও বানাই, সেই জন্য আমি বানিয়েছিলাম, আর এটাও খুব ভাইরাল হয়ে গেছে। এই জিল্লু মাল দে।
মাল তো কেউ দেবে না।
Thank you.
One more one more one more one more একবার ওয়ান মোর।
আয় জিল্লু মাল দে। Thank you so much.
তুমি বোমটা দিতে
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ভাইয়া কি ডাকছে?
আপু আপু।
শেষ করবো।